এটা বান্দরবানের একটি সুন্দর রিসোর্ট। এই রিসোর্টে আমি বেশ কয়েকবার থেকেছি। রিসোর্টটা খুবই সুন্দর, পাহাড়ের কোল ঘেঁষে তৈরি। এটা পাহাড়ি নদী সাঙ্গু রিসোর্টে খুবই কাছে অবস্থিত। নদীটা খুবই সুন্দর দেখতে এবং খুব পায়ে হাঁটা দূরত্বে এই নদীটা ভ্রমণ করা যায়। আর রিসোর্টের উপর দিকে এই যে কটেজ, এগুলো তৈরি হচ্ছে, খুবই সুন্দর কটেজ। আর উপরের দিকে আরেকটা ফ্যামিলি কটেজ রয়েছে। আর এছাড়া এই যে খালি জায়গাটা চারপাশে বাগান ঘেরা, এটা হচ্ছে লিভিং এরিয়া, এখানে ছাদের উপরে বিল্ডিংয়ের। তো এখানে দাঁড়িয়েও পাহাড়ের সুন্দর যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো উপভোগ করা যায়। এই রিসোর্টে একটা মজার বিষয় রয়েছে, এ আমরা যে গোসল করেছি যে পানি দিয়ে, সেটা হচ্ছে এই রিসোর্টের পাদদেশে, মানে নিচের ঢালুর দিকে পাহাড়ের গভীরে একটা ঝিরি রয়েছে, সেখান থেকে মোটরের মাধ্যমে পানি উত্তোলন করে সংরক্ষণ করা হয়। তারপর সেই সংরক্ষিত পানি আপনি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। মানে গোসলটা মেনলি সেই ঝিরির পানি দিয়ে করা হয়, আর অন্যান্য কাজগুলো করা যায় এবং ইচ্ছে করলে আপনি সেই ঝিরি পানি পানও করতে পারেন। তবে এখানে গেস্টদের জন্য বোতলজাত পানি সরবরাহ করা হয়, যদিও বা ঝিরির পানিও খাওয়া যায় এবং সেটা খুবই নিরাপদ, কোনো সমস্যা নাই। আর এই রিসোর্টের খাবারের মানটাও কিন্তু বেশ ভালো, খুবই মজার খাবার হয়। ওদের স্টাফদের ব্যবহারটাও খুব সুন্দর এবং আপনি খুবই সহায়তা পাবেন ওদের কাছ থেকে, যে কোনো ধরনের সাপোর্ট বলেন, এবং কখনো ওরা বিরক্ত হবে না। আর এই যে যে রাস্তাটা বান্দরবান থেকে এসেছে থানচি পর্যন্ত, এই রিসোর্টটা পাশেই। আর আমার মনে হয় এই রিসোর্টে যারা ঘুরতে আসে তাদের সেভেন্টি পার্সেন্ট বান্দরবান ভ্রমণ হয়ে যায়, কারণ এই রিসোর্টের চারপাশে প্রকৃতি, পাহাড়ি প্রকৃতি এমন যে হচ্ছে পুরো বান্দরবনের যে একটা স্মল প্যাকেজ এই রিসোর্টের আশপাশে রয়েছে। এমন একটা জায়গা কেউ না থাকলে বোঝা যাবে না কতটা সুন্দর পরিবেশ। ভিডিওতে যা যেরকম দেখা যাচ্ছে তার চেয়ে অনেক অনেক সুন্দর। এবং এই যে যে একটা শেড রয়েছে, শেডের নিচে আপনার রেস্টুরেন্ট, আর এই পাশে দোলনাও রয়েছে এবং খেলার বিভিন্ন সামগ্রী, ক্যারম বোর্ড থেকে শুরু করে অন্যান্য যে খেলার সামগ্রী আছে সেগুলো আছে। আপনি ও এবার দেখে এসেছি যে এই রিসোর্টে একটা সুইমিং পুল তৈরি করছে ওরা। তো সুইমিং পুলটা তৈরি করলে মনে হয় আরও বেশি মজাদার হবে এখানে থাকাটা।
বাচ্চারা বড়রা এখানে একটু ঝাপাঝাপি করে আনন্দ করতে পারবে, তো সেটা নিঃসন্দেহে ভালো। তো সর্বোপরি এই রিসোর্ট সম্পর্কে বলা যায় যে আমার ভালো লাগছে আসলে। আর যেই আসুক না কেন আমার মনে হয় যে ওদেরও ভালো লাগবে। আর নিরাপত্তার দিক থেকে কোনো ইস্যু নেই, বান্দরবান শহর থেকে সহজে আসা যায়, আবার এখান থেকেও বান্দরবানের বিভিন্ন স্পটে সহজেই যাওয়া যায়। এবং গাড়ি বলে রাখলে গাড়ি এই রিসোর্টের সামনে এসেই তুলে নিয়ে যায়। এই কোম্পানির যে কয়টা রিসোর্ট আছে বাংলাদেশের বিভিন্ন ট্যুরিজম স্পটে, প্রায় প্রত্যেকটাতে আমি গিয়েছি। তো ওদের সার্ভিস প্রফেশনাল মানের ভালো, আমার কাছে ভালো লেগেছে। ওদের অ্যাকচুয়ালি ওদের যে বিষয়গুলোতে আসলে কমপ্লেন নাই বললেই চলে, আমি কোনো কমপ্লেন পাই নাই। আর প্রত্যেকটা বিষয় ওরা এত আন্তরিক যে আপনি কমপ্লেন করার কোনো সুযোগই পাবেন না। আপনার কোনো সমস্যা হলে সাথে সাথে বলবেন, সাথে সাথে সেটা সে সলভ করে দিবে ওরা। অনেক সুন্দর, অনেক সুন্দর দৃশ্য। এই যে পাহাড়, গাছপালা, বর্ষাকালে এত সুন্দর দেখায়। আর মেঘ চলে আসবে অনেক সময়, হঠাৎ করে যখন মেঘলা থাকে মেঘগুলো নিচে চলে আসে, তখন দেখতে অসাধারণ লাগে আরও। এবং আমি দুইটা সময় মেঘ দেখতে পেয়েছি, একটা ভোর রাতে আর সকালবেলা, মানে ভোর রাত থেকে সকাল পর্যন্ত। মাঝে মধ্যে সন্ধ্যার দিকেও মেঘের দেখা পাওয়া যায়, তো ভালোই লাগে। পরিশেষে যাদের পাহাড়ের প্রতি মানে মায়া আছে, পাহাড়কে যারা ভালোবাসেন, তারা তো বান্দরবান রেগুলার যান। তো এটা একটা আমি একটা খোঁজ দিয়ে দিলাম এই এই জায়গাটার। এই জায়গাটা গেলে আমার মনে হয় যে ভালো লাগবে। মানে যারা থাকার জায়গা নিয়ে শঙ্কায় থাকেন তাদের জন্য অবশ্যই এই জায়গাটা অনেক সুন্দর। আর দূর থেকে দেখেন রিসোর্টটা কোন অবস্থানে রয়েছে, এবং রিসোর্টের ওই পাশে সাঙ্গু নদীটা, মানে পুরো প্যাকেজটাই সুন্দর আসলে। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে এই ছোট্ট ক্লিপটি শেষ করছি। সবাই ভালো থাকেন। তো যারা ভ্রমণকে ভালোবাসেন তাদের জন্য আমার আন্তরিক ভালোবাসা।